আমরা বর্তমানে বাংলাদেশে যে সমস্ত মানুষরা রয়েছে, বিভিন্ন এলাকার মানুষগণ বন্যায় তারা অনেক কষ্ট করতেছে, অনেকে মারা যাইতেছে, অনেকে বাড়ি হারা, অনেকে সম্পদ হারা, কত কষ্টের মধ্যে আজকে মানুষগুলো রয়েছে। তাদের পাশে আপনারা দাঁড়ান, তাদেরকে আপনারা সহযোগিতা করুন, যথাসম্ভব তাদের জন্য আপনারা খাবারের ব্যবস্থা করুন এবং তাদের নিরাপত্তায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা আপনাদেরকেও সাহায্য করবে। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা সেই বান্দাকে সাহায্য করে যেই বান্দা অপরজনকে সাহায্য করে। এজন্য আমরা তাদেরকে সাহায্য করব, তাদের সাহায্যে আমরা এগিয়ে যাব। মুসলিম হোক অমুসলিম হোক, সে আমার এলাকার হোক অথবা না হোক, আমরা তাদেরকে সাহায্য করব। আল্লাহ তাআলা ইহা পছন্দ করেন যে একজন বান্দা একজন বান্দাকে সে সাহায্য করবে, সহযোগিতা করবে। সেই সাহায্য এবং সহযোগিতার হাত আমরা সকলে বাড়াই, দেশ থেকে বিদেশ থেকে আমরা সাহায্য করি। আর এই পরিস্থিতিতে অনেকে এমনও হতে পারে সাহায্য তারা তুলবে, তো তোলার পরে তারা নিজেরা কিছু ভোগ করবে, এমন যাতে না হয়। আল্লাহ তাআলাকে ভয় করুন, এ সমস্ত কাজ থেকে দূরে থাকার চেষ্টা করুন, আল্লাহকে ভয় করুন। অনেকে আবার এমন দেখা যায় সেই সুযোগের সদ্ব্যবহার করে তারা বিভিন্ন জিনিসের দাম তারা অনেক বাড়িয়ে দেয়, যার কারণে যারা ক্ষতিগ্রস্ত হয় সেই বন্যায় তারা আরও বেশি পেরেশানির মধ্যে পড়ে। এই জন্য এই সমস্ত কাজ করবেন না। জিনিসপত্রের যে দাম রয়েছে সেই দাম আপনারা বাড়াবেন না, এদিকে লক্ষ্য রাখুন। তারাও একজন মানুষ, তারাও একজন মুসলমান ভাই, তারাও আমাদের দেশীয় ভাই। সেই হিসাবে আপনি জিনিসপত্রের দামকে বাড়াবেন না, বরং যথাসম্ভব স্বল্প মূল্যে সেই বন্যার্ত এলাকার লোকদের কাছে যাতে করে বিভিন্ন পণ্য পৌঁছে, বিভিন্ন খাবার পৌঁছে, সেই ব্যবস্থা করা হোক, তাদের চিকিৎসার ব্যবস্থা করা হোক, যাতে করে তারা অসুস্থ হয়ে না পড়ে, সেদিকেও লক্ষ্য রাখা হোক। বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হোক, শুকনা খাবারের ব্যবস্থা করা হোক, সেদিকে আমরা লক্ষ্য রাখি। বিভিন্ন স্থানে বন্যা হইতেছে, তো সে পানির মাধ্যমে মানুষের অনেক অসুবিধা হইতেছে, তাদের সহায়তায় আমরা আগ বাড়ি, আমরা খোঁজখবর রাখি, দেশ থেকে বিদেশ থেকে আমরা তাদের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করুক, আমিন। যারা ভালো কাজ করতেছে তাদের সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।